হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। পুঁই ডাঁটাই খেয়েছেন কিন্তু পুঁই বিচড়ি আমি রান্না করে দেখাননি আপনাদের। আমি তা পুঁই বিচড়ি দিয়ে চচ্চড়ি রান্না করব কেমনভাবে তা আপনারা দেখতেই থাকুন। আমি পুঁই বিচড়িগুলোকে প্রথমে আমি গাছ থেকে তুলে এনে আমাদের বাড়িরই গাছে পুঁই ডাঁটারই পুঁই বিচড়ি হয়েছে, দেখতেই পাচ্ছেন ফুল, পুঁই ডাঁটার যে ফুল বলে তা ওটা আমরা পুঁই বিচড়ি বলি। ওগুলো দিয়ে আলু বেগুন আর পুঁই বিচড়ি দিয়ে আমি তার চচ্চড়ি রান্না করব। তা আপনারা দেখতেই থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো করে দেখবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি তার জন্য প্রথমে আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি প্রথমে পুঁই বিচড়িগুলোকে ঢেলে দিচ্ছি। এরপর আমি নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এইভাবে আমি নেড়ে নিচ্ছি। নুন দেওয়ার পর আমি কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি পুঁই বিচড়ি যে চচ্চড়ি রান্না করব তার জন্য আমি পুঁটি মাছ ছিল আগের দিনে, পুঁটি মাছ, বাসি পুঁটি মাছ, তার আমি ওগুলোকে ভেজে রেখেছি ভালো করে। দিয়ে পুঁই বিচড়ি চচ্চড়ির মধ্যে আমি পুঁটি মাছগুলোকে, এই চুনো চুনো মাছগুলো দিয়ে দেবো। আবারও আমি ঢাকনা তুলে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো পুঁই বিচড়ি দেখাচ্ছিল, এখন পুঁই বিচড়িগুলো নাড়তে নাড়তে কেমন একটু অল্প করে হয়ে গেছে। পুঁই বিচড়ি থেকে জল বেরাচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে হাফ। এইভাবে নাড়তে নাড়তে এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এইভাবে আর নাড়াবো না, এইভাবে আমি মেলে দিচ্ছি ভাজার জন্য।
এভাবে আমি ভেজে নিয়েছি যাতে সবুজ ভাব গন্ধটা না থাকে, তার জন্য আমি পুঁই বিচড়িগুলোকে ভেজে নিচ্ছি। হলুদটা আগে থেকে দিইনি, কারণ হলুদটা দিলে আগে থেকে কড়াইতে বসে যায়, তার জন্য আমি আগে থেকে হলুদটা দিইনি। হ্যাঁ, এখন হলুদটা দিয়ে দিয়েছি। আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি ওগুলোকে জলের মধ্যে গুলে গুলে সর্ষে বাটা জল দিয়ে দেবো। এরপর আমি সর্ষে বাটা জল দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে সবজিগুলোকে আমি ভেজেই রেখেছিলাম ভালো করে, তার জন্য আমি অল্প করে জল দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি, তার জন্য আমি আবারও ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। ঢাকনাটা বন্ধুরা খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, বিচড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিচ্ছি ভালো করে। একটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন লালচে কালার হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দিয়েছি, চচ্চড়িটা খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে চচ্চড়ির মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি চুনা মাছ। এরপর সবজিগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এরপর আমি 2 মিনিট এইভাবে নেড়ে নিব।
বন্ধুরা, আমার চচ্চড়ি রান্না করা কমপ্লিট। আপনারা এইভাবে পুই বিচড়ি চচ্চড়ি রান্না করে বাড়িতে খাবেন, কার কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। খুবই সুন্দর লাগবে এইভাবে পুই বিচড়ি চচ্চড়ি রান্না করলে। বন্ধুরা, রান্না কমপ্লিট, এই জন্য আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখন চাইছি চামড়া।